একটি ছোট গ্রাম নূরনগর। ইয়াসিন পনেরো বছর বয়সী সৎ কিশোর প্রতিদিন ভোরে উঠে ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, আমাকে সৎ রাখো। নামাজ শেষে সে মায়ের কাজে সাহায্য করে। মা বলেন, মানুষ না দেখলেও আল্লাহ সবসময় দেখেন। এই কথা ইয়াসিনের হৃদয়ে গেঁথে যায়। ইয়াসিন বাজারে কাজ করে। একদিন এক ধনী ব্যবসায়ী তাকে একটি ভারী ব্যাগ বাড়ি পর্যন্ত দিতে বলেন। রাস্তাটা নির্জন, ব্যাগের ভেতরে অনেক টাকা। শয়তান ফিসফিস করে, নাও টাকা, কেউ দেখবে না। ইয়াসিন থেমে দাঁড়ায়, আকাশের দিকে তাকিয়ে মনে করে, মানুষ না দেখলেও আল্লাহ দেখছেন। সে ঠিকই সিদ্ধান্ত নিল। ব্যবসায়ীর কাছে ব্যাগ ফিরিয়ে দিল। ব্যবসায়ী অবাক হয়ে বললেন, তুমি সত্যি আল্লাহকে ভয় করো। ইয়াসিনকে ব্যবসায়ী খামে ছিল কিছু টাকা এবং একটি চিঠি, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন। পরের দিন ব্যবসায়ী ইয়াসিনকে ডাকেন আর বলেন, তাকে কাজে নিয়েছেন এবং পড়াশোনার খরচ দেওয়া হবে। ইয়াসিন মায়ের পা ধরে বলল, মা, তুমি ঠিক বলেছিলে, আল্লাহ সব সময় দেখছেন। মা হেসে বললেন, যে আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তাকে লজ্জিত করেন না। হারাম সহজ মনে হলেও ভয়ঙ্কর, হালাল কঠিন হলেও বরকতময়। আল্লাহ সব সময় দেখছেন।